খুবই মন খারাপ তাদের। তারা বলে যে এই কথাটা আগে বলেননি কেন? আমরা কথা পরিষ্কার করে বলতে চাই, দুই হাজার তিন সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী ছয় ফেব্রুয়ারিতে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজম সাহেব প্রধান অতিথি হিসেবে বলছিলেন যে মানুষের প্রত্যাশা দুর্নীতিমুক্ত বাংলাদেশ, কিন্তু এই সরকারের কিছু মন্ত্রী এমপিরা দুর্নীতি করছে। এই কথায় তারা গুসা করেছিলেন এবং বলেছিলেন এভাবে প্রকাশ্যে জনসভায় আপনাদের সাবেক আমির বলছে, এটা তো মেনে নেওয়া যায় না। তখন আমরা তৎকালীন প্রধানমন্ত্রীকে পরামর্শ দিয়েছিলাম, ঠিক আছে ওপেন বললাম না, কিন্তু আপনার ছেলেকে সামলান, ওদের বাতাস ভবন এটা বন্ধ করুন, আপনার ছেলেকে প্রয়োজনে একটা টেকনোক্রেট মন্ত্রী দেন, সে তার ওই মন্ত্রিত্ব পরিচালনা করে সে দেশকে দেখা, কিন্তু তাকে সেটা না দিয়ে অন্যান্য মন্ত্রীদের পিছনে লাগাই দিচ্ছেন, সব জায়গায় দুর্নীতি করতেছে। এই কথাটা কিন্তু আমরা সেখানে বলেছিলাম। এখন তারা বলছেন যে আমরা নাকি তখন বলি নাই। প্রিয় ভাইরা, আমাদেরকে বলা হয় যে আমরা ছিয়াশি সালে গাদ্দারি করে আওয়ামী লীগের সাথে গিয়েছি, জাতীয় পার্টির সাথে গিয়েছি। আমরা দেখেছি সেই সময়ে নির্বাচনের জন্য সকল দল গিয়েছিল, কিন্তু ওই দুর্নীতির কারণে তাদের নেতাদের সেই আসনগুলো শূন্য হয়ে যায়, যে কারণে তারা সেখান থেকে নির্বাচন থেকে ফিরে আসে। তাদের জন্মই হলো দুর্নীতি দিয়ে। এই দুর্নীতিবাজদেরকে এবারে নির্বাচনে লাল কার্ড দেখাতে হবে। প্রিয় ভাইরা, আজকে খুনের জন্য তারা তাদের নেতাদের লাইসেন্স দিচ্ছে। আমরা বলবো এটা বন্ধ করুন, না হলে বারো তারিখে জনগণ এই দুর্নীতি এবং এই খুনিদেরকে রুখে দেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, তাদের স্লোগানটা খুব মজার স্লোগান। সেই স্লোগানে তারা বলছে সবার আগে বাংলাদেশ, এরপরে কোন দেশ? নিঃসন্দেহে সবার আগে বাংলাদেশ, এরপরে তাদের মনে রয়েছে এরপরের দেশ হলো ইন্ডিয়া এবং দিল্লি। কি বলে? আমরা বলবো আমরা আর ওই দিল্লির গোলামি করব না। আমাদের স্লোগান একটাই, দিল্লি না টাকা, দিল্লি না টাকা। আগামী হ্যাঁ ভোট দিবেন, হ্যাঁ ভোট দিলে কি হবে? হ্যাঁ ভোট হলো আজাদি। আপনারা কি আজাদি না গোলামির পক্ষে? আজাদির পক্ষে হ্যাঁ ভোট দিন, আর ইনসাফের প্রতি দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জসিম ভাইকে বিজয়ী করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি।